মালয়ালম সিনেমা মানেই নতুন থ্রিল কিংবা ড্রামা। তাদের সিনেমার গল্পগুলোই যেন অনন্য। শুধু গল্প দিয়ে পুরো ভারতের সিনেমা ইন্ডাস্ট্রিকে পেছনে ফেলতে পারে তারা। যেমন লোকা চ্যাপ্টার ওয়ান চন্দ্র সিনেমার কথাই ধরুন, মাত্র ত্রিশ কোটি টাকা বাজেটের এ সিনেমা তিনশো কোটি টাকা আয় করে ফেলেছে, সাড়া ফেলে দিয়েছে পুরো ভারত জুড়ে। গত আঠাশ আগস্ট মুক্তি পায় এই সিনেমাটি। মুক্তির পর থেকে সাধারণ দর্শক কিংবা সমালোচক সবারই প্রশংসা পেয়েছে লোকা চ্যাপ্টার ওয়ান চন্দ্র। সম্প্রতি সিনেমাটি নেটফ্লিক্সেও মুক্তি পেয়েছে। এরপর থেকে আবার শুরু হয়েছে আলোচনা। জনপ্রিয় নায়িকা কল্যাণী প্রিয়দর্শন অভিনীত এ সিনেমা মুক্তির পর থেকেই একের পর এক রেকর্ড ভাঙছে। সুপারহিরো ঘরানার সিনেমাটি পরিচালনা করেছেন ডমিনিক অরুণ, প্রযোজনা করেছে দুলকার সালমানের Wayfarer Films. মুক্তির মাত্র আটত্রিশ দিনেই সিনেমাটি ছুঁয়ে ফেলে দুশো নিরানব্বই কোটি রুপির মাইল ফলক, যা মালয়ালম সিনেমা ইন্ডাস্ট্রিতে রেকর্ডের খাতায় নাম লিখিয়েছে। পরবর্তীতে অনায়াসে সিনেমাটি তিনশো কোটির ক্লাবের নাম লেখায় শুধু ভারতেই নয়, সংযুক্ত আরব আমিরাত ও ইউরোপের বিভিন্ন দেশেও দুর্দান্ত ব্যবসা করছে সিনেমাটি। জনপ্রিয় অভিনেতা দুলকার সালমান প্রযোজিত এই ফ্যান্টাসি ড্রামায় প্রধান চরিত্রে আছেন কল্যাণী প্রিয়দর্শন, আরও আছেন স্যান্ডি, অরুণ কুরিয়ান ও নাসলেন। লোকা সিনেমাটির গল্প নেওয়া হয়েছে কেরালার লোককথার কিংবদন্তি চরিত্র কল্যাণকাট্টু নীলি থেকে। বিশেষ চরিত্র অভিনয় করেছেন দুলকার সালমান নিজেও। এছাড়াও অতিথি চরিত্রে আছেন টোভিনো থমাস। লোকা সিনেমার মিউজিকে মাত হয়েছেন দর্শক। সিনেমার ব্যাকগ্রাউন্ড ও গানের নেপথ্যে ছিলেন সুরকার জ্যাক্স বিজয়। এর আগেও তিনি একাধিক হিট সিনেমার মাধ্যমে দর্শকের মন জয় করেছেন। লোকাতেও তার বোনা সুরই সবচেয়ে বেশি আলোচনায় উঠে এসেছে এবার। লোকা সিনেমার কাহিনী শুরু হয় চন্দ্র নামের এক রহস্যময়ী নারীকে নিয়ে, যে কিনা বেঙ্গালুরুতে এসে নাইট শিফটে একটি ক্যাফেতে কাজ শুরু করে। কিন্তু এখান থেকে শুরু হয় আসল গল্প। চন্দ্রার অদ্ভুত আচরণ, হঠাৎ হারিয়ে যাওয়া ও গোপন শক্তি ধীরে ধীরে শহরের সাধারণ লোকদের উপর প্রভাব ফেলতে শুরু করে। তার বাড়ির পাশের গলিতে থাকে সানি সহ আরো দুই যুবক। এর মধ্যে সানি ধীরে ধীরে চন্দ্রার প্রেমে পড়ে, কারণ সানি তার অদ্ভুত জীবনযাপন ও রাতের কার্যকলাপ নিয়ে কৌতূহলী হয়ে পড়ে। এদিকে সেই শহরে আছে মানবদেহের অর্গান পাচারের এক সিন্ডিকেট। একদিন চন্দ্রার এক সহকর্মীকে অর্গান চক্রের একজন সদস্য হেনস্থা করে, আর চন্দ্রা সেটা বুঝতে পেরে নিজের অলৌকিক ক্ষমতা দেখান। সে তার সহকর্মীকে বাঁচান সেই চক্রের হাত থেকে। তখনই তার অতি মানবীয় শক্তি প্রকাশ পায়। এদিকে পুলিশ যখন ঘটনার তদন্ত শুরু করে তখন তাদের সন্দেহ হয় চন্দ্রার উপর। এদিকে আবার সানি প্রায় চুপি চুপি চন্দ্রার ঘরে পৌঁছায় তাকে এক নজর দেখতে। সে একটা বিষয় খেয়াল করে যে চন্দ্রাকে সূর্য আলো স্পর্শ করলেই তার ত্বক জ্বলে যায়, আর এ সময় চন্দ্রা রক্তের প্যাকেট খেয়ে দ্রুত সুস্থ হয়। এই ঘটনাটির মাধ্যমে চন্দ্রার দুর্বলতা ও গোপন পরিচয় বুঝে ফেলে সানি। এই সিনেমার মধ্য দিয়ে শহরের আধুনিকতা ও কেরালার পুরনো মিথের এক দারুণ মিশ্রণ দেখানো হয়েছে। সিনেমার চরিত্রগুলোর আবেগী গল্পকে এগিয়ে নিয়ে যায়। এতে যেমন আছে অ্যাকশন, তেমনি মিস্ট্রিতে ভরপুর। সিনেমাটির ফ্ল্যাশব্যাক ও বর্তমানকে একসাথে তুলে ধরেছে, তাই প্লটও বেশ মজাদার। এছাড়াও visual design, cinematography, sound score, production design এসবেও দারুণ করেছে। তবে শত ভালো করলেও সমালোচকদের চোখ ফাঁকি দেওয়া সহজ নয়। যেমন চন্দ্রার চরিত্র কিছু পর্যায়ে বাড়িয়ে দেখানো বা কম আবেগপ্রবণ বলে অনেকের মনে হয়েছে। সিনেমার এই সাফল্যে অবশ্য সেকেন্ড পার্টেরও ঘোষণা চলে এসেছে। পরিচালক ডমিনিক অরুণ নিশ্চিত করেছেন যে সিরিজের দ্বিতীয় কিস্তি ঘুরবে টোভিনো থমাসের চরিত্রকে কেন্দ্র করে। আর সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো, পার্ট থ্রিতে কেন্দ্রীয় চরিত্রে দেখা যাবে দুলকার সালমানকে, জানিয়ে এখন থেকেই শুরু হয়েছে দর্শকদের আগ্রহ।